বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেক দিন ধরেই আর কি দুদিন হয়ে গেছে কোনো ভিডিও দিতে পারছি না, তাই যাই হোক এখন ঝটপট করে একটা রেসিপি বিকেলবেলায় করলাম। তা আপনার ভাইয়া এই আমার হাতের এই নিমকিটা খুবই খেতে পছন্দ করে, কেননা এটা বাজারের কেনার চাইতেও কিন্তু অনেক খাস্তা এবং মুচমুচে হয়। তার জন্য সব সময় আপনার ভাইয়া যখন একটু বাইরে বৃষ্টি পড়ে তখনই তাকে চিপস বা এই জাতীয় খাবার দিলে সে অনেক খুশি হয়ে যায়। তার জন্য এই আর কি এই ভাজা পোড়াটা করেছি। তা কিভাবে এটা অনেকক্ষণ যাবত আর কি অনেকক্ষণ মানে দুই একদিনের মতো এটা এরকম মুচমুচে এবং খাস্তা থাকবে, তাই সে কিভাবে থাকবে সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আর ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দেখবেন, আর কেননা আমার মুনি চ্যানেল আপনারা একটা অ্যাড আসলে অ্যাডটা দেখে দিবেন প্লিজ। আর হলো আজকে হলো সবচেয়ে একটা ছোট ভিডিও দিয়েছি, একটা শেষ অবধি দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি আধা চা চামচের মতো কালো জিরে, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একেবারে খাওয়ার যে সোডাটা থাকে ওই বেকিং সোডা, বেকিং পাউডার না, এটা হলো বেকিং সোডা। তো সেই সোডাটা একবারে চামচের আগার মধ্যে যতটুক লাগে ততটুক দিয়ে দিলাম, সামান্য করেই দিয়েছি, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত শক্ত হয়ে যাবে। পরিমাণগুলো ঠিক রাখলেই কিন্তু আপনাদের নিমকিগুলো মুচমুচে এবং খাস্তা থাকবে, খেতেও কিন্তু অসম্ভব মজা লাগবে। আর এই ভাজা পোড়া কিন্তু আমরা সব সময় খাই না, শুধু বৃষ্টি আসলেই আপনার ভাইয়া ওই যে বললাম সে অনেক পছন্দ করে আলু চিপস আর কি ভাজা পোড়া জিনিসটা সে খুব পছন্দ করে। যাই হোক, হাত দিয়ে আরও 3 টেবিল পরিমাণ এখানে আমি রান্না করার তেলটা দিয়ে দিয়েছি। দেখেন কথার মাঝে আমার কথাটা কিন্তু হারিয়ে যায়, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টি চোখেতে দেখবেন, এক কথার মধ্যে কিন্তু আমি আরেক কথায় চলে যাই। যাই হোক, ভালো করে একবারে আটাটা আর ভালো মতো আর কি হাত দিয়ে সবগুলো একবারে মিশিয়ে নিতে হবে যে পর্যন্ত তেলের প্রলেপটা চলে যায় আর একবার আটার সাথে ভালো মতো মিক্স হয়ে যায়। তারপরে আমি এখানে সে আর 1 কাপ আটাটাকে ভালো মতো নর্মাল পানি দিয়ে গুলে নিয়ে তারপরে এই যে 3টা লেচি কেটে নিয়েছি। তারপর ওখান থেকে একটা লেচি নিয়ে এখন বড় করে পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। তারপরে সবাই তো জানেন নিমকির শেপটা কিভাবে দিতে হয়, তা আমার এক হাতে মোবাইল, তার জন্য আর আমি পুরোটা দেখাতে পারছি না।
এই যে আমি কিন্তু এইভাবে করে নিমকি শেপটা দিয়ে কিন্তু সবগুলো কেটে নিয়েছি। আর পাশেই কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা যখন একবারে মিডিয়াম গরম চলে আসবে তখনই কিন্তু আমি এখানে নিমকিগুলো দিয়ে সম্পূর্ণগুলো ভেজে নিয়েছি। তা দেখতে দেখতে কিন্তু আমার ভিডিওটা শেষ। কেমন হলো আমার এই যে এরকম খাস্তার মুচমুচে আর নিমকি ভাজা কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন আপু ভাইয়ারা হয় তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।